আসলে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা করা একমাত্রই এই আপু কাউকে বিয়ে শাদীও করবে না। আসলে এই আপুর কষ্টগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। কেন তুলে ধরলাম? যে এমনটা যাতে পৃথিবীতে কেউ না করে। এরকম দেখেন, আসলে ভিডিওটি করা উদ্দেশ্য আমাদের যে এরকম আপনারা কেউ বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা রেখে কোথাও মানে আপনারা পালাবেন না, কোথাও বউ ছেড়ে কোথাও যাবেন না, এই জন্য আপনাদের দেখালাম। আর দর্শক বন্ধুরা, আমরা এখন আছি খুলনা জেলার রূপসা থানার, এটা কোথায়,
ভিডিও করতে পারবি?
এটা উম, ডোবা।
ডুভা একটা গ্রামের মধ্যে আসছি। শুনবো একটা আপুর, একটা বৌদির জীবনের গল্প, জীবনের কথাগুলো আমরা শুনবো। শুনলে হয়তো অনেকে চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না। ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছু জানতে পারবেন। আমরা এখন অবস্থান করছি খুলনা জেলা রূপসা থানা ডুবা গ্রাম।
হুম,
এটা আসলে গ্রামের নাম ডুবা। আমরা এখানে অবস্থান করছি। শুনি একটা আপু জীবন কাহিনী, অনেক দূর থেকে আমরা আসছি। আপু কেমন আছেন?
হুম, ভালো আছি। ভালো আছেন আপনারা?
জোরে বল। জি জি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা, এই যে আপনার জীবনের কষ্টের কথাগুলো একদিন আমাকে বলছিলেন, আজকে একটু আপনার মুখের থেকে শুনতে চাই। সেদিন ক্যামেরা ছিল না।
আমার জীবন, আমার নাম প্রীতি বিশ্বাস।
আপনার নাম? স্মৃতি বিশ্বাস। আচ্ছা, আপনার বয়স?
এই এখন বিয়াল্লিশ বছর হচ্ছে।
বিয়াল্লিশ বছর বয়স। আচ্ছা, আপনার শিক্ষার যোগ্যতা কি?
উম, শিক্ষার যোগ্যতা বেশি লেখাপড়া জানি না, অল্প। আমি স্কুলে এলপি নাইনে যখন পড়ছিলাম তখন আমার বাবা বিয়ে দিছিল, আমার বিয়ে দিয়ে দিছিল।
একটু জোরে বলেন।
এই আমাদের পাশের গ্রামে আমার বিয়ে দিছিল।
জি,
উম, পাশের গ্রামে বিয়ে দিছিল, সেখানে হচ্ছে গিয়ে আমার উম, যৌতুকের অভাবে আমার স্বামী আমাকে থুয়ে চলে গেছে ভারতে।
ভারতে চলে গেছে এখন।
হুম। তখন আমার উম, আমার একটা বাচ্চাও পেটে ছিল আর কি, ছিল না। তো চলে যাওয়ার পরে আমার বাচ্চা ছেলে বাচ্চা হয়েছিল। ছেলে বাচ্চা হলে তারপরে ওই ছেলেটাকে আমি আমার বাপের বাড়ি থেকে মানুষ করেছি।
আচ্ছা,
বাপের বাড়ি থেকে মানুষ করে আমার ছেলেরে এখন আমি আমি এই ছোটোবেলার থেকে আমার ছেলে যখন আমি ছোট ছিল বসতে পারতো, তখন আমি এই হাতের কাজটা শিখেছি। হাতের কাজটা শিখে টিখে যাই হোক আমার ছেলেরে আমার বাবার বাড়ি থেকে মানুষ করেছি। আমার ছেলে এখন আর্মিতে চাকরি করে।
আপনার এই যে এখানে আছেন, এখানে কি আপনার নিজের বাড়ি?
হুম। না, এটা হচ্ছে আমার বাপের বাড়ি থাকে, এখনো পর্যন্ত আমার বাপের বাড়ি থাকে। আমার ছেলে এখন
বাবা মার অর্থ সম্পদ ভালো।
না, আমার বাবা মা ওরও বেশি ভালো অবস্থা না, তারপর মোটামুটি এখন চলছে।
এখন আপনি মানে নিজে ইনকাম করে আপনার ছেলেকে মানুষ করছেন।
আমি আমি হ্যাঁ, আমার ভাইরা একটু হেল্প করেছে। করার পরে এখন আমার ছেলেটা আর্মিতে আছে।
আর্মিতে আছে, আর্মিতে লোক তো অনেক ভালো।
আর্মিতে আছে।
হ্যাঁ,
আহ, তা আমি একসময় খুব অভাব অনটনে ছিলাম। উম, ভাই বোনের মধ্যে ছয়টা ভাই বোন আমরা, আর ঠিক মতন খাইতেও পারতাম না, ঠিক মতন কাপড় চোপড়ও নিতে পারতাম না। এখন ঠাকুরের ইচ্ছায় আমার ভালোই আছি।
ছেলেটা।
আপনার চোখে অনেক পানি, আসলে আপনি আমার বোনের মতো, মনে কষ্ট পাবেন না, আপনার চোখে অনেক পানি আমি দেখতে পাচ্ছি, আপনার অনেক কষ্ট। এখন মানে কতদিন আপনার সংসার করার পরে আপনাকে মানে দাদা আপনাকে ছেড়ে চলে গেছে?
এক এক সংসার এক বছর মাথায় আমার রেখে চলে গেছে।
চলে গেছে। এখন কোথায় আছে?
হুম, এখন ও ভারতে আছে।
ভারতে আছে।
হুম।
আচ্ছা, এখন এই যে আপনার ভিডিও করতেছি, এই ভিডিও দেখে যদি আপনার বর আসে তাহলে কি আপনি কি করবেন, তাকে গ্রহণ করে নেবেন?
না, আমার স্বামী আসবে না বলে, বলে
যদি মানুষের মন বলা যায় না, মানুষের মন তো নরম হইতেও পারে।
বলে কি যেন আমি এখন গেলে সবাই বলবে এখন ছেলেরে মানুষ করছে, চাকরি ধরাইছে, এখন আমি গেলে ছেলেকে এখন তো আস আসবে তো, এখন ছেলে চাকরি করে এখন আসবে না, হুম, তাই বলে সে না আসবে না।
এখন আপনার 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 মুখে যারা শুন,
আমি বলি ওনারে যে না আসো, কেউ কিছু বলবে না।
এখন আপনার ছেলে তো ভালো, আপনার ছেলে মেয়ে কি একটাই?
হ্যাঁ, আমার ছেলে ভালো, আমার একটাই ছেলে।
আচ্ছা, তাহলে আপনি অনেক মানে অনেক ধৈর্যশীল আর অনেক ভালো লোক, বুঝতেই পারছি যে আপনি ধৈর্য সহকারে আছেন বাচ্চাটা নিয়ে।
হুম।
এখনো দেখেন দর্শক বন্ধুরা, এখনো শাখাও হাতে থেকে খুলে নাই। দেখেন কতটা ভালোবাসতো স্বামীকে, স্বামীর প্রতি কতটা বিশ্বাস। তা দেখেন আসলে মন মাইন্ড কত ভালো হলে একটা মেয়ে মানুষ এইভাবে থাকতে পারে। তারপরও আসলে এই বৌদি অনেক কষ্ট করে সেলাই মেশিন আছে, নিজেই কাজ করে, পাশাপাশি সে নিজেই আর কি এই ছোটখাটো একটা দোকান আছে, মোটামুটি ভাবে চলতে পারে। আসলে আমার কাছে মানে এইসব ভিডিও করতে অনেক সময় খারাপ লাগে, অনেক সময় খারাপ লাগলেও কিছু সময় তুলে ধরি যে কেউ যদি বিয়ে শাদী করে এরকম ফেলে রেখে যাবেন না। কারণ একটা একটা কথা আছে, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই দেখেন এই আপুর যে মানে বাচ্চা, যে শিশু বাচ্চা, সে কি অন্যায় করছিল যে তাকে ফেলে রেখে সে বাবার মুখও দেখতে পারেনি। দেখতে পারছে?
না
সেই আপনার যে বর, আপনার যে ছেলে, তাকে দেখছে?
না,
আহ, খুব খারাপ লাগে। দেখেন কতটা কষ্ট মানুষের মনে। তাই
আমি আমার ছেলেটার জন্য আপনারা আশীর্বাদ করবেন যেন ছেলেটা নিয়ে আমি বাকি জীবনটা কাটাতে পারি, ভালো থাকে, সুস্থ থাকে যেন আমার ছেলেটা।
অবশ্যই সবাই দোয়া করে, কিন্তু আসলে আপনার মনে অনেক কষ্ট, বুঝতে পারছি। আসলে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা করা একমাত্রই এই আপু কাউকে বিয়ে শাদীও করবে না। আসলে এই আপুর কষ্টগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। কেন তুলে ধরলাম? যে এমনটা যাতে পৃথিবীতে কেউ না করে। এরকম দেখেন বিয়ে শাদী করে কি অন্যায় করছিল আপু, তার অন্যায়টা কি? যে একটা বিয়ে শাদী করে স্বামীর জন্য, একটা স্বামীর হাত ধরে সবাই চায় সারাটা জীবন বাঁচতে, জীবন মরণে সবসময় স্বামী থাকে পাশে। সেই স্বামী যদি পাশে না থাকে তাহলে এ জীবন।
আমার ভাগ্যে ওটা, আমার ভাগ্যে নাই স্বামীর ভালোবাসা।
আসলে এ জীবন আসলে রাখাচ্ছে না রাখাই ভালো। আসলে সবাই খারাপ লাগে, সবার ঘরে মা বোন আছে। আসলে ভিডিওটি করা উদ্দেশ্য আমাদের যে এরকম আপনারা কেউ বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা রেখে কোথাও মানে আপনারা পালাবেন না, কোথাও বউ ছেড়ে কোথাও যাবেন না, এই জন্য আপনাদের দেখালাম। আর যে ভাই মানে যে দাদা আমাদের এই আপু এই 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 দিদিকে যে বিয়ে শাদী করছিলেন বর, যদি আপনি দেখে থাকেন, যদি আপনার মন মন দিল নরম করে যদি এখন আসে, মানুষে ভুল করতে পারে, যদি আসে এখন কি গ্রহণ করা সম্ভব?
আসলে আসবে, সমস্যা নেই।
দেখছেন কতটা মন ভালো। কত বছর ধরে গেছে?
বিশ বছর হয়ে গেছে।
বিশ বছর। আল্লাহ রে। যদি দর্শক বন্ধুরা আসলে আমরা এইসব ভিডিও ছাড়ি, আপনারা অপরিমাণ শেয়ার করেন। আজকের ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। হয়তো আপনাদের কাছে টাকা পয়সা চাই না, আমি কখনো ভিডিও করি যে অসহায় টাকা দেন এরকম কিছু চাই না, আপনাদের কাছে চাই এই ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিও থেকে যত ডলার আসবে, এক সপ্তাহের মধ্যে যত ডলার আসবে সব ডলার আমি এই দিদিকে দিব। হয়তো এই এই দোকানটা একটু বড় করে করতে পারবে, এই দোকানটা একটু বড় করে করতে পারবে। আপনার ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা কোনো ভিডিওতে কোনো বিকাশ নাম্বার দিই না যে আমরা এই এই আপুকে হেল্প করেন, টাকা দেন, এরকম কিছু আপনাদের কাছে চাই না। আপনাদের কাছে চাই এই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর দয়া করে এরকম কেউ বিয়ে শাদী করে বউ ফেলে রেখে যাবেন না, এটা আপনাদের কাছে দাবি। এই দিদির যে একটা ছেলে এখন অনেক বড় হয়েছে, চাকরি করতেছে, খুব ভালোই আছে, তারপরও যত কোটি টাকার মালিক থাক তার বর নাই পাশে, তার কোনো দাম আছে? কষ্ট পাবেন না, দাম আছে?
না না না,
যদি মানে রাস্তায় থাকে, দিন আনে দিন খায়, তাও সুখে থাকা যায় স্বামী যদি পাশে থাকে।
হ্যাঁ, তবুও সুখী তাই স্বামী থাকলে পাশে। হ্যাঁ,
আসলে আপুর মন মাইন্ড খুবই ভালো। তাই ছোট্ট একটা দোকান নিয়ে এইভাবে আপনার প্রতিদিনে কয় টাকা ইনকাম হয়?
আমি এই মেশিন এর কাজ করি, আর সারাদিন ওই টুকটাক করে যেটা বেচা কেনা হয় এই দিয়ে আমার চলে যায়।
আল্লাহ রে,
ছেলে তো ভালো অবস্থায় আছে।
এক ছেলে ঠিক আছে, ভালো অবস্থা আছে এখন। কতদিন ধরে সেনাবাহিনীতে চাকরি করতেছে?
সাত বছর।
সাত বছর। তাই এখন কোনো বাড়ি টাড়ি করছেন, জায়গা জমি রাখছেন?
না, কোনো বাড়ি করতে পারিনি, জায়গা জমি কিনতে পারিনি।
আচ্ছা, আসলে যারা সেনাবাহিনীতে চাকরি করে এদের মন মাইন্ড ভালো হয়, আসলে এরা সৎভাবে চলে। তাই কিছু করতে গেলে অনেক কষ্টের ব্যাপার, তিল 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 করে একটা জিনিস করতে হয়।
হ্যাঁ, করবো, করতে হয়।
তাই সেই ক্ষেত্রে আসলে আমি বোনের মতোই দেখলাম আপনাকে। আমি আপনার ভাই, এই ছোট্ট উপহারটা আপনাকে আমি দিলাম,
না না।
নেন, আপনাকে আমি খুশি হয়ে দিয়েছি।
আমিও আপনাদের দোয়ায়, আল্লাহর দোয়ায় অনেক ভালো আছি।
হুম
আমার কাছে শুনেন, আমি কিন্তু মুসলিম ঘরের সন্তান। আমার কাছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা সমান। কারণ কি জানেন, মানব জাতের গায়ে রে ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালোর দ্বন্দ্ব চিরকাল। এই প্রতিবাদ ভুলতে হবে আগে। কারো মনে কোনো হিংসা অহংকার রাখা যাবে না। আমরা সবাই মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সেটা কোনো বিষয় না, মূল পরিচয় আমরা মানুষ। তারপর এটা আপনাকে দিলাম, আপনি কিছু একটা কেনাকাটা করেন, আপনার যা মনে চায় তাই কিনবেন। দায় দাবি ছাড়ি আপনাকে দিছি। আর এই ভিডিও থেকে যদি কিছু ডলার ঢোকে ওইটাও আপনাকে আমি দেবো, আমার তো লস নেই, দেন।
নেন নেন, খুশি মনে দিস.
আমি আপনার ভাই সেই হিসেবে আপনাকে খুশি মনে দিছি। তাই দর্শকদেরকে বলি যে অনেকে আছে বিয়ে শাদী করে বউ ফেলে রেখে চলে যান, এরকমটা কেউ করবেন না দয়া করে। কারণ আপনার একটা ভুলের কারণে একটা জীবন নষ্ট হয়ে যেতে পারে। যদি তখন আপনাকে বিয়ে শাদী না করতো, অন্য কোথাও বিয়ে হইতো, অবশ্য হয়ে যেত।
হুম এক বেহালের সাথে বিয়ে করলে সুখী থাকতাম।
একটা ভেনালাকে বিয়ে করলেও সুখী থাকতে পারতেন। তা দেখেন, স্বামী পাশে না থাকলে আসলে যত টাকা পয়সা অর্থ সম্পদ থাক আসলে কষ্ট। আপনি এখন বাজার সদাই করবেন, আপনার নিজে যা লাগতেছে, ঠিক না?
হ্যাঁ
এখন যদি আপনি ধরেন বাড়িতে একজন কাজের লোক রাখেন, মিনিমাম বাজার সদাই করার জন্য যদি রাখেন দশ হাজার টাকা দিতে হবে তাকে বেতন সর্বনিম্নে, বছরে এক লাখ বিশ হাজার টাকা, দশ বছরে বারো লক্ষ টাকা, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা। তা যদি কেউ বিয়ে শাদী করে সংসার করে, অনেকে আছে ঘর জামাইও রাখে, তাও কিন্তু তার লাভ। তাই এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনারা কেউ বিয়ে শাদী করে বউ বাচ্চা ফেলে রেখে কোথাও যাবেন না। আর যে ভাই এই আপুকে বিয়ে শাদী করছিলেন, যদি দয়া হয় যে আবার ফিরে আসবেন, আশা করি এই দিদির কাছে জায়গা পাবেন নাকি? একটা যেহেতু একটা ছেলে আছে, যদি মনে চায় এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, হয়তো এই ভাইয়ের হাতে পৌঁছাইতে পারে, এবার চোখে এই ভিডিওটা পড়তে পারে, পড়লে হয়তো তার হয়তো মন দিল নরম করে আসতেও পারে। একটা শেয়ারের জন্য, বেশি কিছু না, শুধু একটা মাত্র শেয়ার আপনাদের কাছে চেয়ে নিলাম, হয়তো হয়ে যেতে পারে এই ভিডিও ভাইরাল, এই আপুর যে বর তার কাছে হয়তো পৌঁছাইতে পারে, পৌঁছাইলে হয়তো তার মন দিল নরম করে আসতেও পারে। তা দেখেন এখনো শাখা হাতের থেকে খুলে নাই, দেখছেন তার স্বামীকে বরকে কতটা ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে। একটা জিনিস দেখেন, বিয়ে শাদী করার পরে আস্তে আস্তে মা বাবা মরে যায়, চলে যায়, শ্বশুর শাশুড়ি চলে যায়, ছেলে মেয়েও কষ্ট পাবেন না কিন্তু বলি, ছেলে মেয়েও বিয়ে শাদী করে ভিন্ন হয়ে যায়। লাস্টে কি মানে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রী দুইজন কিন্তু পাশে থাকে। এখন এই দিদির অসুস্থ হয়ে পড়বে, স্বামী একে দেখবে, এর স্বামী যদি অসুস্থ হয়ে পড়ে আপনারই দেখতে হবে, দেখতে হবে না? তাই দর্শক বন্ধুরা, আমরা আসলে যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, ভিডিও ছাড়া মাত্র এই ধরনের ভিডিও পাবেন। তাই আপা আসি, আমি আপনার ভাইয়ের মতো আপনাকে যেটা দিছি আপনার যা মন চায় তাই আপনি কিনে খাবেন, দায় দাবি ছাইরা এই ভিডিওর থেকে যে ডলার আসবে সেটাও আপনাকে দিব। এই ঘরটা একটু ভালো করে করবেন, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
তাহলে আমরা আসি। আচ্ছা।